আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমাদের মা বাবা আপন স্বজন যারা অসুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ গো, আসছে সামনে রমজান, মন উজাড় করে দিল উজাড় করে রমজানের রোজা রেখে আল্লাহ আমল করে যেন তোমার দিদার হাসিল করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। মানিব মানিব আজকের এই মাহফিলের উসিলায় মাহফিল কমিটি এবং উপস্থিতি এবং প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ সবার উপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ যেদিন সাকারাতের বিছানায় শুয়ে গো, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখা দেখায়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বি বাবাদেরকে নিয়ে, ইয়া রাব্বুল আলামিন আজকের এই সংগঠনের প্রত্যেকটা সদস্যকে নিয়ে আল্লাহ যারা উপস্থিত হয়েছেন অনুপস্থিত তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে ইয়া রাব্বুল আলামিন এই বল্লা গ্রামের সকল প্রত্যেকটা প্রেমিনীর কল্যাণ কামনা করে ইয়া রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে দোকান হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ এই মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আমাদের যারা যারা প্রাণমুর্শিদ সহ বাংলাদেশে যে ওলিদের উসিলে ইসলাম পেয়েছি তারা সহ আমরা যারা আজকে মাহফিলের আয়োজন করেছি, আয়োজক যারা আছে এবং উপস্থিত যারা হয়েছে, আমার ভাই বাবারা, মা বোনেরা, তাদের আপন স্বজন সহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছা দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও। আল্লাহ এ বল্লা গ্রামে রামচন্দ্রপুর বল্লাকের জমিনে যতগুলো কবরবাসী কবরে, আল্লাহ কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব বন্ধ করে দাও। তাদের সঙ্গে সঙ্গে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর যত মুমিন মুসলমান প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ গো, আমার একটা ভাগ্নি আবার আগামীকালকে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাবে, আল্লাহ তাকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ তার উপর তোমার কাছে রহমত বর্ষণ করে দিও, সুন্দর করে যেন পরীক্ষা দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করিয়া আল্লাহ আমার ভাই বাবারা, মা বোনেরা এবং মাহফিল কমিটি যারা দান করেছেন এবং আগামী বছরের জন্য যারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও, তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আসমানে বলো আসমানে, জমিনে বলো জমিনে, হাওয়ায় বলো হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা আছে ঋণ মুক্তার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি গো, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমার একজন ভাই আল্লাহ প্রবাস থেকে এসেছে, আল্লাহ দোয়া চেয়েছে, শারীরিকভাবে অসুস্থ, তুমি সুস্থতা দান করে দাও, খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আরেকজন প্রিয় মানুষ অপারেশন হয়েছে, তেনাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আজকেও একটু আগে যিনি পোস্টার দিবেন বলেছেন, ওনার আওলাদে কে জানি অসুস্থতাকে তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের আপন স্বজন যারা বিদেশে, প্রত্যেককে তোমার কুদরতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ দেশে এবং বিদেশে নবীর প্রেমিক যারা আমাকে ভালোবেসে আল্লাহ দোয়ার প্রার্থী হয়, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ প্রফেসর ইমান হোসেন সাহেব, ওনার বিবি আল্লাহ ওনার সঙ্গে যারা সহযোদ্ধা আছে তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন হয়ে যাও। শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত ধরে রাখতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাদের মনে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। ঋণী যারা আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মনিব যারা চাকরির প্রত্যাশা করেছে ব্যবস্থা করে দাও। রোজার পর পর ঈদের পর পর এসএসসি পরীক্ষা হবে, যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরকে ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমার ভাতিজিও পরীক্ষা দিবে, আল্লাহ সেও যেন ভালো রেজাল্ট করতে পারে সে তৌফিক তুমি দান করে দাও।